Hello guys, welcome back to our channel. আজকে চলছে বিশাল আয়োজন। আজকের এখানে দেখতেই পাচ্ছ অনেক ভেজিটেবলস কাটা আছে ফর ফ্রাইড রাইস, আর এখানে চলছে মাটন কষা।
তুমি খাওনি?
তো আজকের হচ্ছে টেন্থ ফেব্রুয়ারি, মায়ের বার্থডে। তার সাথে সাথেও আজকের দিনে আমার হচ্ছে প্রাইমারি টেটের রেজাল্টটাও বেরিয়েছে। তো রেজাল্ট কী হয়েছে পরে তোমরা জানতে পারবে। এখন মায়ের জন্মদিনটা সেলিব্রেট করা যাক।
মা লম্বা লম্বা চুল কেটে করে ফেলেছে।
মা এখন সাজগোজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ ভীষণ হারে সাজগোজ চলছে এখন, কেক কাটা হবে বলে কথা। আর এদিকে বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের সাজগোজ দেখছে, আর রুদ্র একটু পিছনে লাগছে।
তুমি আজকের দিনে চুলটা পলক করোনি কেন? সাদা অংশ দেখা।
বিলটা।
আমার দাদা বৌদিও চলে এসেছে মা কেক
হ্যাঁ, আমি ওই যে প্যান্টটা পরি
বাবু দোল,
কাটবে বলে।
না, সাদা সাদা প্যান্টটা পরি না, ওখানে ওই জিন্স প্যান্টের
হ্যাঁ,
এটা আমি পছন্দ করি, আমি বলেছি আমি বেশি দামে কিনবি না,
বৌদি এখন কেকটাকে অ্যারেঞ্জ করে
জিন্স প্যান্ট
ওদিকে কিনতে গেছে, আমি একদম না।
দিচ্ছে।
সোনারপুর না, এই যে কালী তলা দিয়ে গিয়ে লেফট হ্যান্ড সাইডে গিয়ে কিছুটা এগিয়ে গিয়ে
ওই কনক বসু স্কুলের কাছে, হাই স্কুলে।
ওই যে হোন্ডার শোরুমটা পেরিয়ে গিয়ে আর একটুখানি যেতে হবে, গিয়ে লেফট হ্যান্ডে পড়বে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
খুব কম দামে পাওয়া যায় ওই জিনিসগুলো, এমনি সাপ্লাই যায়, চলে যায়, যে দামটা নিয়ে নেবে ওখান থেকে নেবে ভালো হবে। কয়েকটা সব
দিবি সাড়ে
এই
রিজেক্ট মাল,
দেবো।
রিজেক্ট এগুলো।
ওগুলো রিজেক্ট হতে পারে, কিন্তু ওখানে ভালো ভালো জিনিস কোয়ালিটি তৈরি হয়।
ফোন ফোনটা আমার ফোনটা কি সুন্দর সারিয়ে দিল, একদম খারাপ হয়ে গেল, তিনশো টাকা নিল।
নতুন ফোন নাওনি কেন?
না না, নতুন দরকার, আমার ফোনটা কি চকচকে করে দিয়েছে, স্ক্রিন গার্ড পাল্টে দিয়েছে, সাড়ে তিনশো টাকা নিয়ে সব পিছনটা খুলেছে, খুলে তাঁতাল দিয়ে সব জুড়েছে।
বলছি এটা ফোর স্পুনই খাবে?
চার ফোরটি স্পুন মানে ফোর চিকেন নাকি এরকম কালার?
হচ্ছে প্রচন্ড লুজ টুল হচ্ছে, বেশি পটি হচ্ছে,
আমার কালারটা ভালো না, ভালো
কালার
তাহলে হচ্ছে ওটাকে কমিয়ে দিতে হয়।
আমি পছন্দ করেছি।
আর যদি দেখা যায় যে না, তাতেও ক্লিয়ার হচ্ছে না পটি, তাহলে হচ্ছে চার চামচ
কিন্তু কালারটা তো কালার দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা।
দিয়ে এলাম আমারটা, সে টাকা চাইনি, পঞ্চাশ টাকা চলে এসে বাড়ি এসে তারপর সব
কটা দেবে।
এই ইয়ে কাটবে কাটে
ও থাক, আর দিতে হবে না,
ও শয়তানের বাচ্চা না, ওরা বলি রুদ্র দিকে চেয়ে দেখ কোথায় উঠে
কাটবে তো,
দিবি তো আমার ছুরি।
ফু দিয়ে নেবাও নিবিও, তাড়াতাড়ি নেবাও,
আগে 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 ক্যান্ডেলগুলো
ফু দিয়ে নেবাও।
তাড়াতাড়ি নিবিয়ে দাও,
নেবাও,
ফোন দিয়ে নেবে
তাড়াতাড়ি নিবিয়ে দাও।
আগে নেবাও,
নিবি
হাতে পারবে না, এত সহজ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
কাটো দেখি কোথেকে কাটবে।
দাঁড়াও, ঘুরিয়ে দেবো।
বন্ধ করে দাও।
এটা ঘুরিয়ে দিই,
ওইটা না, প্লেটটাকে প্লেটটাকে ঘুরিয়ে দাও। হ্যাঁ,
হুম, জ্বলবে।
আবার জ্বলবে। হ্যাঁ, কাটতে থাকো,
না দেখবি যে জলে আবার খুলতে হবে।
আর জ্বলবে না।
ও আর দিতে হবে না,
এতক্ষণ জ্বালিয়ে আর তো ম্যাঙ্গোটা পছন্দ করেছে।
হুম,
আমি
আচ্ছা,
কিন্তু কালার।
হ্যাপি বার্থডে বলো সবাই।
আমাকে বলেনি যে আজকে birthday, আমি জিজ্ঞেস করছি birthday.
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to mother.
এই দাও একটুখানি কেটে দাও, তোমার খাবে।
হুম, ছবি তোল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়াও, খাবে না এখন।
তুলেছি তুলেছি তুলেছি।
ব্যাস।
মজা দে বাবু, বাবুর মুখের মধ্যে
না না, আমি কেকটা অত বেশি খাই না।
একটুখানি খাও।
ছোট
এরপর এরপর
ক্রিমটা বাদ দিয়ে দাও, ক্রিমটা বাদ দিয়ে খাবো, ক্রিমটা খেতে পারবে না।
চকলেটটা আমি
হ্যাঁ তুমি ওটাতে লাফিয়ে পড়ো না, কোলেস্টেরলটা মনে রাখবে, মনে করে তারপর যা খুশি তাই খাও।
এই এই হুম, কোলেস্ট্রল মাত্র নশো।
মাত্র নশো কোলেস্টেরল, হাজার হয়ে যাবে এরপরে।
ট্রাইগ্লিসারাইড।
কষ্ট হচ্ছে কেন তো?
ওই যে খাওয়াচ্ছে ওরকম কিছু সে হোটেল খায়।
মাংস, মাছ তিন চারটে, মাংস সুপারি।
ঘরোয়া খাবার খাবি কিচ্ছু হয় না, তুই বাইরের খাবার খাবি বলে এরকম হচ্ছে।
বাইরে ছিলাম, বাইরে খাবার খেয়েছি।
হুম, আমি আমাকে একটুখানি দাও,
হ্যাঁ
দিলেই দাও।
রোজ একটুখানি কেন, রোজ খাও।
আমি দিচ্ছি মাকে, তোমাকে দেবো তো, ছাড়ে না দেখো, তোমাকে তো দিতে হবে।
ও ছাড়ো
আরে একটা কুচি
এখন
হ্যাঁ, এবারে বুদ্ধিকে দেবে তো।
কি বললো?
ওই প্রেশার কুকার চলে এসেছিল। তুই যাই বলিস রুদ্র, এটা না খুব টেস্টি রে।
হুম,
এই
জানি, আমি টেস্ট খেয়েছি তো।
মিষ্টি বেশি। ভালো, এটা ভালো।
না না, ভালো ভালো, গুলিয়ে ফেলেছি।
আমাকে
পিছনে ফটো খুব করে না,
না না, এটা ভিডিও হচ্ছে, অসুবিধা নেই।
নাপিতের মতো পিছনে বসে থাকে।
হুম, সব করবে।
পজ করবো তো?
ঠিক করে নাপিতের মতো
ওই চারদিকে আম আম
না না,
ভাতের হাঁড়িটা ছোট করতে হবে।
আস্তে আস্তে
এই পড়ে যাচ্ছে।
কেটে পড়ে।
আমার মেয়ে পায়েস বানিয়েছে, এক ফোঁটা মিষ্টি দেয়নি।
ভালো
তুমি কেক খাওয়ার পর খাচ্ছ বলে ওরকম লাগছে, খুব লাগে।
হুম,
বড় দিকে একটা কেটে নিয়ে
বাহ, না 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 না,
বড় সাইজ।
আমি এখন অরূপের জায়গায় যেতে চাইছি।
কেক আর খাবো না।
দাদা দাদা, এবারে দাদা দাও।
বলি গিফট আন।
সব চেয়ে চেয়ে নিচ্ছে।
গিফটটা কি আমাদের দেবে সব এক একজনের? গিফট আছে সকলের গিফট দেবে নাকি?
না বাবা, পায়েস খাও।
বৌদি দাও একটু পায়েস খাওয়া তো।
বুদ্ধি গিফট দেবে,
এই যে বাচ্চাটা মনে হয় দাঁড়িয়েছিলাম বাড়িতে গিয়ে।
হুম, হ্যাঁ,
বুদ্ধি গিফট দাও।
অত বড় জিভ বার করে
দেখেছিস?
হয়েছে না,
বৌদি, এবারে বৌদি দাও, বৌদি দাও।
হ্যাঁ ঠিক কর
পাওয়া যায় খাইনি।
হয়েছে।
হয়েছে হয়েছে না, হাত যেন ওপরে ওঠে না।
এবার বৌদির কাছে নাও, এবারে তুমি যাবে।
আমার খাওয়ানো হয়ে গেছে,
হয়ে গেছে, নিজে নিজেই তুলে নিয়েছো।
ওই পেটে পড়েছে। হয়েছে মানে আমারটা পেটে পড়েছিল আমি যখন দিয়েছি।
এমনি নে না মা, নে নে না।
এবার গিফটটা নিয়ে এসো, যাও, আমি তুলছি।
আর মিষ্টি খাওয়া যাবে না।
দেখি আর একটু খাই।
আমাদের শ্যাম্পু ওই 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 ঘরে আছে।
এই গিফটটা তুমি দেবে তো?
ওই ঝোলানো আছে মনে হয় কোথায়।
হ্যাঁ,
বাপরে, চলে আবার কেক খেয়ে নিচ্ছে।
ভিডিও হচ্ছে।
এই দাঁড়া বলে, এই
এটা পরে দেখো,
এই নাও, হ্যাপি বার্থডে আমার আর রুদ্রর তরফ থেকে।
thank you, thank you.
পরে দেখো, পরে।
বাহ,
কেন
এখন
বাবা
Thank you.
কত গিফট পাচ্ছে। আমি সকালবেলা দুশো টাকা দিয়েছিলাম,
না
এটা রাখো, তুমি একটা কিছু কিনে নেবে।
দেবে না, ওটা দেবে কোনো ফুল দোকানে কাউকে একটা দিয়ে শেষ করে ফেলেছে।
মাছ কিনতে দেবে।
দেরি হয়েছে তো। মুখ কই?
হ্যাঁ তুমি টানলেই মুখ
এটা কি
কানের
তোলো তোলো তোলো,
এত দামি কেনার কোনো দরকার ছিল?
ও দরকার কোনো কিছুরই থাকে না।
কি দরকার ছিল তুমি বলো বলছি?
ও কি আছে না,
হ্যাঁ, হীরের জিনিস, কি দামি জিনিস নিয়ে এসেছে,
পর পর উপরে না, উপরে না।
দাঁড়াও, ঘুর থেকে নাও, ঘুর থেকে নাও।
এটা হচ্ছে হীরের ইয়াররিং, দাদার তরফ থেকে, দাদা এবং বৌদির তরফ থেকে
এসব মানুষ কেনে?
এগুলো কাছ থেকে ভালো আসে না।
এই হীরের ইয়াররিংগুলো মা পেয়েছে।
এসব জিনিস খুব সুন্দর, বলছি লোভ পড়ছে, বুঝতে
তাহলে তো প্রত্যেক দিন তোমার
না, আমার ওসব লোভ টোভ
পারছি আমি।
জন্মদিন করলে খুব লাভ হবে।
লাগে না।
হুম,
প্রতিদিন তো জন্মদিন আসবে না।
খুব সুন্দর।
আবার যে
সেই ব্ল্যাক শার্ট পরে নি, সব প্রত্যেকটা জায়গায় ব্ল্যাক শার্ট। দুল মনে হচ্ছে।
আমরা দিয়েছি খুবই সামান্য দুটো রূপোর আঙট।
খাবার খাবো তো শেষ হয়ে যাবে।
তো এই হলো জন্মদিনের পায়েস। আর আজকের মেনু হলো ফ্রাইড রাইস আর মাটন কষা।
হ্যাঁ, খাওয়ার জন্য
আর এখন হচ্ছে খাবার ডিস্ট্রিবিউশন, সবাই এখন ডিনার করবে, যার জন্য বৌদি সবার জন্য খাবার বেড়ে দিচ্ছে।
জলের বোতল নেই?
আপাতত কম করে দাও, তারপর পরে
এই কলের জল ভালো?
পুরোনো জল জল ভালো, ওইদিকে জল
অল্পই দাও।
তোমার জল নেই ওটা।
নিয়ে ওখানে গিয়ে বস।
এই এত মাংস,
অল্প দিয়েছি তো, পরে দেবো বলে।
হুম, শুধু শুধু খেতে নেই,
এই এখান থেকে মাংস নেই।
আর তাই।
অল্প হলেও তো খেতে হবে।
আরেকবার বলো,
খুব ভালো হয়েছে।
এই এত মাংস দিয়েছিস কেন?
তুমি লুঙ্গি পরেছো কেন? ফুল ফ্যামিলি এখন খাচ্ছি আমরা।
এই এত মাংস খাবো না।
আর এটা হলো আমার খাবার, দেখে।